সকাল সকাল অবশেষে চলেই গেলাম তাপসদার দোকানে কিছু শপিং করতে। কে কে বলো তো? আমি, আমার বর, শেখরদা সবাই মিলে। কার কার শপিং হয়ে গেছে কমেন্টে প্লিজ জানিও। দেখো আমি চটপট করে রেডি হয়ে দাঁড়িয়ে পড়লাম ফ্যানের সামনে চুলটা হালকা শুকানোর জন্য। দেখো আমার বরকে বলছি তাড়াতাড়ি চলো, বেরিয়ে পড়ে চলে গেলাম আমার দিদি বাড়ি। দিদি বাড়ির থেকে আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো। আর দিদি বাড়ি কেন গেছিলাম বলো তো? আমার ছেলেকে রাখতে। ওখানতে দেখো আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখো কার সাথে দেখা গেল, কুট্টুসের আর কুট্টুসের বাবার সাথে। আমার ওর সাথে দেখা হয়নি, ও গেছিলো স্কুলে আর আমি তো বাড়ি থুয়ে আসলাম আমার ছেলেকে। ও আর আমার ছেলে খেলা করবে, তার মধ্যে আমরা বাজার করে মানে শপিং করে চলে আসবো। রানাঘাটে গিয়েই দেখো কাদের সাথে দেখা হলো, শেখরদা, তাপসদা, কিয়াদি সবার সাথে দেখা হয়ে গেল। আমরা ওদের সাথে মিট করে বেরিয়ে পড়লাম। আর জানো ট্রেনে এত ভিড় না, প্রচণ্ড ভিড়, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এটা আমরা কাঁচরাপাড়া নেমে গেছি, কাঁচরাপাড়া গেছিলাম। দেখো আমি আর কিয়াদি আনন্দের সুখে তোমাদের সাথে একটু শেয়ার করে শেষে আমরা যার জন্যে গেছিলাম সেই মলে পৌঁছে গেলাম। পৌঁছে যে দেখো আমার বরমশাইকে একটা গেঞ্জি পছন্দ করে দিলাম, সুন্দর লাগছে কালারটা, কিন্তু গায়ের মধ্যে কেমন হিংচে বলছে, ওর জন্য আমরা একটাও নিলাম না। আর একটা জিনিস খেয়াল করেছো কি, আমার বর কিন্তু অনেকটা লম্বা, আর ওই মলের ট্রায়াল রুমটা এতটা খাটো, মানে সিঁড়ির তলে করেছে তো মাথায় লেগে যাচ্ছে। তা দেখো আমরা বেরিয়ে গেলাম, পছন্দ হলো না। আর কার সামনে দাঁড়িয়েছিলাম জানো? আমরা একটা কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলাম।
কাউন্টারের
সামনে দাঁড়িয়ে কি আর হবে বলো, আমরা যাদের সাথে মিশি মানে শেখরদা এরা সবাই কেউ এটা খায় না, আর আমার বর তো খাই না, তোমরা যেহেতু জানো মনে হয়, সেটা আমি শেয়ার করিনি, নাও জানতে পারো, সেটা তোমাদের বলে দিলাম। আমার বর বিড়ি মদ গাঁজা কিছুই খায় না, আমার একটা কিউট বর, আমি এরকমই বর চেয়েছিলাম জানো কি বন্ধুরা। এখানে কথা বলতে বলতে শেখরদা আর একটা ছোট্ট মলে নিয়ে গেল, সেখানেও আমার বর দেখো প্যান বাচ্ছে, কি কোনটা নেবে কি না নেবে পছন্দ করছে। তার মধ্যে এইদিকে দেখো একজন ঢুকছে, কিন্তু আমরা অনেকক্ষণ বসেছিলাম, শেখরদা তাদের খোঁজ লাগাচ্ছে কোথায় গেছে।
এদিকে
তাপসদা কিয়াদি একটা মলে চলে গেছে, আমরা একটা মলে চলে এসেছি। যেহেতু কাঁচরাপাড়াটা অনেক বড় আর সবাই মিলে একসাথে বাজার করলে অনেকটা লেট হয়ে যাবে, ওর জন্য চারিদিকে ছড়িয়ে গেছি। এদিকে তাপসদাকে কে শেখরদা নিয়ে চলে আসলো। ও পুরো ভিডিওটা এই পাটে আসছে না, নেক্সট ভিডিওতে পুরো ভিডিওটা আসছে, তোমরা দেখো তাহলে। এদিকে আমার বড় মশাই একটার পর একটা প্যান দেখেই যাচ্ছে, এখানে হেল্প করে দিল তাপসদা শেখরদা দুজনে মিলেই। তাপসদাকে বলছে দেখো কি পছন্দ হচ্ছে না, কি তোমার পছন্দ হচ্ছে তুমি নিয়ে নাও। তাপসদা বলছে না আমি এত দামি প্যান্ট নেব না। এদিকে আমার বড়মশাই একটা প্যান্ট পছন্দ করলো, কিন্তু প্যান্টটা হলো না, ও যেহেতু লম্বা মানুষ তো ওর জন্য পায়ে একটু শর্ট শর্ট হয়ে গেল। তাপসদা একটু হেল্প করে দিচ্ছিল জানো আমার বর। দোকানে যখন হলো না তাহলে অবশেষে চলে গেলাম তাপসদার দোকানে। তাপসদা আর কিয়াদি ছিল, মানে তোমরা কি সিরিয়াস ভাবছো না, এটাও আর একটা মল, আমরা আড্ডা মারছিলাম তোমাদের সাথে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও দেখার জন্যে জলদি জলদি একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা ফলো করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য।